আজ আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Strength, Interest আর উইকনেসেস। জীবনে সফল হতে গেলে তোমাকে Strength, Interest আর উইকনেস খুঁজে বার করতে হবে, তোমার ভিতরেই আছে। স্ট্রেংথ মানে হচ্ছে তোমার শক্তিশালী দিকগুলো, মানে তুমি কোন কোন কাজগুলো ভালো করতে পারো সেই দিকগুলো তোমায় খুঁজে বার করতে হবে। তোমার ভালো ইতিমধ্যে তোমার নিজের মধ্যেই আছে, ঠিক আছে, সেটা তোমায় খুঁজে বার করতে হবে। সেটা খুঁজে বার করাটা এতটাও সহজ নয়, তার জন্য সময় লাগবে। প্রতিদিন 1-2 ঘন্টা করে সময় দিতে হবে নিজের পেছনে, যে চিন্তা ভাবনাগুলো তোমাকে লিখতে হবে যে আমার কোন কোন কাজগুলো আমি ভালো করতে পারি, সেটা তোমাকে খাতায় লিখতে হবে। শুধু এমনি ভাবলে হবে না, ঠিক আছে, খাতায় লিখতে হবে যে আমি এই এই কাজগুলো ভালো খেলতে পারি, আমি MS word ভালো কাজ করতে পারি, আমি MS Excel ভালো করতে পারি, ঠিক আছে, আমি ভিডিও এডিটিং ভালো করতে পারি, আমি ফটো এডিটিং ভালো করতে পারি। এই যে জিনিসগুলো, স্ট্রেংথগুলো খুঁজে বার করতে হবে, মানে তুমি ভালো পারো। আমি ইংলিশ স্পিকিং, আমার ইংলিশ কমিউনিকেশন ভালো, ঠিক আছে, এই যে ভালোটা বলছি, এই যে এটা হচ্ছে স্ট্রেংথ, এটা তোমাকে খুঁজে বার করতে হবে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা মানুষেরই আছে, কিন্তু খুঁজে বার করতে হবে আসলে আমি কোন জিনিসটাই পারফেক্ট, কোন জিনিসটা আমি ভালো পারি, তোমাকে এটা খুঁজে বার করতে হবে, ঠিক আছে। অনেকে আছে ফুটবল খেলতে ভালোবাসে, ঠিক আছে, তোমার ক্রিকেট খেলতে ভালোবাসে, কেউ টাইম ম্যানেজমেন্ট করতে ভালো পারে, ঠিক আছে। টাইমের মধ্যে কেউ যদি টাইম ম্যানেজমেন্ট করতে পারে না, সে সব কিছুই করতে পারবে, কারণ সে তো টাইমকে অলরেডি ম্যানেজ করে নিচ্ছে, ঠিক আছে, ম্যানেজ করে নিচ্ছে। এবার কি হচ্ছে, ওখানে ও কাজগুলো কখন কি করবে না করবে সবাই টাইমের মধ্যে লিখে দিচ্ছে। ডেলি 17 ঘন্টা সময়, আর বাকি 7 ঘন্টা ঘুমাই। তো এই 17 ঘন্টার মধ্যে আমি কি করব না করব সমস্ত কিছু খাতায় লিখে দিচ্ছে, ঠিক আছে। এবারে ও ওই মোতাবেক কাজ করছে। এটা হলো স্ট্রেংথ। ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে তোমার কোন কাজগুলো ভালো লাগে আর কি, মানে তুমি আগ্রহী। কেউ বই পড়তে আগ্রহী, কেউ ট্রাভেলিং করতে আগ্রহী, কেউ সংস গান শুনতে আগ্রহী। এবারে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম ইন্টারেস্ট আছে, ঠিক আছে। কেউ মোবাইলে ভিডিও দেখতে ইন্টারেস্ট, সেটা কার্টুন হতে পারে, কেউ ভিডিও গেমস খেলতে ইন্টারেস্টিং, ঠিক আছে। এবারে যেরকম মানুষ, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা ইন্টারেস্ট আছে, সবাই একই হবে না, একই হলেও হতে পারে, কিন্তু একটু আলাদা হবে। এই গেল ইন্টারেস্ট। তারপর উইকনেসেস। উইকনেসেস মানে তোমার দুর্বল জায়গাগুলো, মানে যে কাজগুলো তুমি ভালো করতে পারো না, সেটাই হচ্ছে তোমার উইকনেসেস, ঠিক আছে। এই উইকনেসেস কিন্তু কাউকে বলা চলবে না। তুমি স্ট্রেংথ বলতে পারো, ইন্টারেস্ট বলতে পারো, কিন্তু উইকনেসেস বলা চলবে না। উইকনেসেস বললে তোমার প্রবলেম হতে পারে, কিন্তু সে প্রবলেমটা যাতে না হয় উইকনেসেস বলার দরকার নেই, ঠিক আছে। উইকনেস মানে তুমি কোন কোন কাজগুলো ভালো পারো না, যে যে কাজগুলো তুমি ভালো পারো না। যেমন তুমি ইংলিশ স্পিকিং ভালো পারো না, সাপোজ ইংলিশ স্পিকিং তুমি ভালো পারো না, তো ইংলিশ স্পিকিংটাকে তোমার ভালো করার জন্য কি কি করতে হবে? তোমাকে প্র্যাকটিস করতে হবে প্রতিদিন। হ্যাঁ, সেলফ ইমপ্রুভমেন্ট মানে তোমাকে প্রত্যেকদিন নিজেকে ইমপ্রুভ করতে হবে। আমি ইংলিশ স্পিকিংটা কীভাবে ভালো করবো, আমি ইংলিশ স্পিকিংটা কীভাবে ভালো করবো, তা ভাবলেই শুধু হবে না, তোমাকে প্র্যাকটিস করতে হবে, কোর্স নিতে হবে অনলাইনে, অনলাইনে কোর্স নিতে হবে এবং সেখানে যেয়ে তোমাকে প্র্যাকটিস করতে হবে, তবেই কিনা ভালোভাবে হবে। ঠিক আছে, practice is the main way to improve your skill. যদি তুমি প্র্যাকটিস করো তাহলে তুমি যে কোনো ভাষা, যে কোনো স্কিল তুমি শিখতে পারবে। তাই জীবনে যদি সাফল্য পেতে চাও, ঠিক আছে, তাহলে এই স্ট্রেংথ, ইন্টারেস্ট, উইকনেসেস খুঁজে বার করতে হবে, নাহলে কিন্তু তোমার সমস্যা হবে, তুমি জীবনে বেশি দূর এগাতে পারবে না। আরে ভাই, তুমি যদি না জানো তোমার স্ট্রেংথ, মানে তুমি কোন কোন কাজগুলো তুমি ভালো পারো, কোন কোন কাজগুলো তুমি ভালো পারো না, তুমি এগাতে পারবে? ভালোভাবে এগাতে পারবে? ধরো তুমি তোমার উইকনেসেস তুমি জানো না, এটা উইকনেসেস, তো উইকনেসের জন্য তুমি কাজ করছো, তাহলে কি ভালো ফলাফল আসবে? আসবে না। তাই নিজের স্ট্রেংথ, ইন্টারেস্ট আর উইকনেসেসগুলো খুঁজে বার করো এবং তার উপর সেটা কাজ করো। আমি জানি এটা একদিনে হবে না, এটা প্র্যাকটিস করতে হবে, এটা প্রতিদিন চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে? 1-2 ঘন্টা প্র্যাকটিস, চিন্তা ভাবনাগুলো লিখতে হবে, প্রতিদিন চিন্তা ভাবনাগুলো লিখতে হবে, তবেই কিনা এটা হবে। লেখো, অবশ্যই নিজের স্ট্রেংথ, ইন্টারেস্ট এগুলো খুঁজে বার করবে, খুঁজে পাবেই, ঠিক আছে? যেটা বললাম সেটা করো, অবশ্যই এখান থেকে অনেক ফলাফল আসবে। ধন্যবাদ।